চলো আজকে চট জলদি তোমাদের সাথে একটা লোটে মাছের রেসিপি শেয়ার করে ফেলি। হ্যাঁ, 1 কিলো লোটে মাছ নিয়ে এসেছি আজকে, রেসিপি দেখাবো বলেই এনেছি, কিন্তু সত্যি কথা বলতে আর না অনেক দিন খাইনি। আর আজকের যে রেসিপিটা দেখাবো সব থেকে সহজ রেসিপি, মানে এত সহজে এত সুন্দর রান্না করে সবাইকে দিয়ে যায় আমি ভাবতেই পারিনি। তো যাই হোক, সেই জন্য আর কি ভাবলাম চট জলদি তোমাদের সাথে একটু শেয়ার করি। আচ্ছা, পাবদা মাছটা দেখে আবার কেউ অন্য কিছু ভেবো না, এটা আমার মেয়ের জন্য নিয়ে এসেছি। যেহেতু লোটে মাছটা ও খাবে না, তাই আমি পাবদা মাছ ওর জন্য নিয়ে এসেছি, একদম টাটকা পাবদা। তো এই পাবদা মাছটা ভাজা করব, তার আগে লোটে মাছগুলো ধুয়ে নিই। লোটে মাছগুলো ভালো করে কিন্তু আমি বেশ মাথা টাথা বেশ ভালো করে বাদ দিয়ে আর ওই কাঁটাগুলো বাদ দিয়েছি, দিয়ে ছাড়িয়ে নিয়েছি। মোটামুটি ভালো করে একদম ধুয়ে ফর্সা করে দিচ্ছি একদম। দিয়ে এবারে নুন হলুদ মাখিয়ে এই যে ঝুড়ির মতন এটার মধ্যেই এখন পুরো আধা ঘন্টা আমি এটাকে রেখে দেবো। তো মোটামুটি এইভাবেই ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এবার এটাকে থাকলো। এবারে চলো এইটা কী দিয়ে বানাবো সেটা এবার দেখাই। তো এখানে নিয়ে নিচ্ছি একদম এই যে আমার হাতে চামচটা দেখছো, এই চামচে 3 চামচ, কারণ আমার কাছে কিন্তু অনেকগুলোই রয়েছে লোটে মাছ। তো যদিও আমি সবটা করব না, 1 কিলো লোটে মাছ করার কোনো মানেই হয় না। পার পিস মানে পার জনে তিনটে তিনটে করে নিয়েছি, যাতে সবাই মন ভরে খায় আর বলে যে আরেকবার বানাতে, তাই জন্য আর কি আরেকবারের জন্য হাফ কিলো রেখে দিয়েছি আর হাফ কিলো বানাবো। তো প্রথমে মেয়ের পাবদা মাছটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ওটা তুলে নেবো। ততক্ষণ আমি এই পাশে কিন্তু এই যে মশলা দিয়ে ময়দা মাখিয়েছিলাম, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে, সেইটা দিয়ে কিন্তু ভালো করে এই লোটে মাছটাকে বেশ ভালো করে সাদা করে করে নিচ্ছি আর কি, পাউডার মাখানোর মতন পুরো বুলিয়ে ভালো করে এই প্লেটের মধ্যে কিন্তু এখন আমি সাজিয়ে নিচ্ছি। বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো হয়ে যায়। আর এটাকে না মানে মিশিয়ে বেশিক্ষণ রাখবে না, আমার যেহেতু তেলে একটা কিছু জিনিস ভাজা হচ্ছে তাই আর কি এটা চটজলদি আমার এটা মাখানো হয়ে যাচ্ছে আর তাড়াতাড়ি আমি ছেড়েও দিতে পারবো। যদি এটা করে রেখে দাও তাহলে আরও বাজে হয়ে যাবে, তো সেই জন্য আর কি কোনো কিছু রেখে দেওয়া চলবে না, চটজলদি করে এই যে আমি ছেড়েও দিচ্ছি। কারণ জানোই লোটে মাছ থেকে জল বেরোয়, সেই জলটা কিন্তু এই ময়দাটা সোপ করে আর বেশিক্ষণ সোপ করতে পারে না, তখন আবার ময়দা লাগাতে হয়। তো তাই যাই হোক, সেটা আমার এতে হয়নি, আমি প্রথমবারই লাগিয়ে সঙ্গে সঙ্গে ছেড়েছি। আর কোনোটাতেই দেখছি যে একটু বেশি আঠালো টাইপের হয়ে আছে, তখন আমি আবার ময়দা সেটাকে মাখিয়েছি। যেটা সত্যি করেছি সেটাই আমি জানাচ্ছি তোমাদের সাথে। তো এই যে হয়ে গেল দেওয়া, ওদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজ কুচিয়েছি, টমেটো কুচিয়েছি, আর এদিকে কিছু না গোটা রসুন কুচিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এদিকে আমি 1 চামচ হচ্ছে রসুন আদা বাটা নিয়েছি, এর মধ্যেও লঙ্কা দেওয়া আছে, কারণ হচ্ছে আমি যখন আদা রসুন মিক্সিং করছিলাম তখন আমি লঙ্কা দিয়েই মিক্সিংটা করছিলাম। তো হালকা ঝাল ঝাল না হলে ভালো লাগে, গোটা লঙ্কাও থাকবে আর বাটা লঙ্কাও থাকবে। তো এদিকে আমি খুন্তি দিয়ে নাড়তে গেছিলাম, তো কিন্তু সত্যি কথা বলতে আমার বেটার লাগে, তো খুন্তি থেকে বেটার আমার যেটা মনে হয়েছে কি বলতো, কাঁটা চামচ। সেই জন্য আর কি আমি খুন্তিটা চটজলদি সরিয়ে দিয়েছি, দিয়ে কাঁটা চামচ দিয়ে টপ টপ করে উল্টাচ্ছি আর ভাজছি। তোমরাও করে দেখো, দেখবে বুঝে যাবে খুন্তির থেকে কিন্তু সোজা কাঁটা চামচ দিয়ে। তো আমার আর কি ভাজা শেষের পথে, আমার সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বেশ মচমচে ভাজা হয়েছে। এটা কিন্তু গরম গরম খেতে কিন্তু ভালোই লাগে, তাই আর কি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম মচমচে ভাজা লোটে মাছ ফ্রাই। এই ফ্রাই করেও কিন্তু গরম গরম চায়ের সাথে খেতে পারো সবাই। তো এইভাবে করে করে মোটামুটি সবগুলোই আমি প্রায় ভেজে নিয়েছি। এই যে দেখো আমার কিন্তু এতগুলো হয়েছে, পার জনের কিন্তু 3 পিস করে। তো এবার হয়ে গেছে, কড়াই তেল রয়েছে, এই তেলটা দিয়েই এবারে রান্না চালু করে দেবো। রান্না চালু করা বলতে কড়াইতে তেল তো বসানোই আছে, এবারে দেবো অল্প করে 5 ফুটন, তোমরা জিরেও দিতে পারো, আমি 5 ফুটন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন, যেটা ছিল গোটা গোটা মানে কাটা কাটা পিস পিস করে সেগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে প্রায় দিয়ে এবার এটাকে একটু ভালো করে একটু নেড়ে নিতে হবে কিছুক্ষণ। তারপরে দিয়ে দেবো টমেটো, কিছু আর বাকি রাখবো না, মোটামুটি এগুলো আগে দিয়ে আগে নাড়বো, তারপরে সমস্ত কিছু দিয়ে একদম ভালো করে মশলা কষার পালা। মশলা কষতে যেটুকু সময় লাগে সেটুকু। তো মশলার মধ্যে গুঁড়ো মশলার মধ্যে একটু হলুদই দিলাম, দিয়ে একটু কিছুক্ষণ নাড়বো, নেড়ে তারপরে এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। তারপরে বাটা মশলা অ্যাড করলাম, তারপরে বাটা মশলা থেকে একটু জল বেরিয়েছিল, সেই জলটাও আমি দিয়ে দিলাম। তো এবারে চলো কষতে থাকি কষতে থাকি কষতে থাকি কষতে থাকি। macher jhal কিন্তু এইভাবে বানাতেই পারো, macher jhal যে কোনো macher jhal এইভাবে বানালে কিন্তু দারুণ টেস্টি আর ইয়ামি খেতে হয়। তো আমার তো ভালোই লাগে, বেশ এই কাঁচা লঙ্কার ঝাল ঝাল আর টমেটো দিয়ে আরও বেশি মজাদার লাগে। তো এখন আমি একটু জল দেবো, কারণ হচ্ছে এইগুলো মশলাগুলো ভালো মিশিয়ে বেশ গ্রেভি টাইপের যাতে হয়ে যায় সেই জন্য আর কি কিছুক্ষণ এখন আমি জল দিয়ে ফোটাবো। তো এই মুহূর্তে ফুটতে আছে, তার জন্য আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। রান্নায় কালারটা তো আসতেই হবে না, তার জন্য লঙ্কা গুঁড়োটা খুব দরকার, তাই জন্য আমি লঙ্কা গুঁড়োটা দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে নাড়বো। তো এই মুহূর্তে আমি নুনটাও দিলাম, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গ্রেভিটা দেখো, গ্রেভিটা দেখো, এই গ্রেভি দেখেই তোমাদের মন ভরে যাবে। তো এইটা করতে কিন্তু সত্যি কথা বলতে একটু সময় তো লাগেই, রান্না ভালো করতে গেলে সময় তো দিয়েই করতে হবে, তাড়াহুড়ো করলে তো হবে না। তো মিডিয়াম ফ্লেমে কিন্তু আমি এই মশলাটা সুন্দর করে কষে নিয়েছি, লাল লাল করে ভাজা ভাজা গন্ধ উঠছে। এবারে আমি একদম চট জলদি দিয়ে দিলাম জল। তোমরা যদি বেশি গ্রেভি খাও তাহলে বেশি জল দিও, আমি কিন্তু কম খাবো, আমি চাই মাছের গায়ে যেন মশলাটা থাকে সেরকমই মনে হলো, সেই জন্য আর কি আমি কম মশলা কম গ্রেভি রাখার জন্য অল্প জল দিয়েছি। নুনটা একটু কম মনে হলো তাই আর একটু নুন দিলাম। তো মোটামুটি 1 চামচের মতন নুন লাগে, বেশি লাগবে না। এবারে ফুটছে, এবারে চলো মাছগুলোকে ছেড়ে দিই। চট জলদি মাছগুলোকে সমস্ত মাছ ছেড়ে দেবো। আর এই গরম গরম খাওয়ার আগেই কিন্তু এই মাছগুলোকে ছেড়ে দিয়ে বসে পড়ো, রেখে দেবে না, রেখে দিলে কিন্তু পুরো গলে যাবে।
তো মোটামুটি আমি সব মাছ দিয়ে এই একটুখানি জাস্ট এদিক ওদিক সব মাছগুলোকে ডুবিয়ে দিচ্ছি, দিয়ে বন্ধ করে দেবো, দিয়ে একদম খেতে বসে যাবো। তো চলো একদম বাটিতে ঢেলে তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। বেশি কিছু আমি জানি না, যেটুকু জানি তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করবো, আর যেটুকু নতুন শিখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো সকল বন্ধুকে আমার চ্যানেলে অনেক অনেক আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।